এত পরিমাণ জ্যাম লাগছে, ঠিক আছে, যা বলার বাইরে। প্রচুর জ্যাম লাগছে, হ্যাঁ প্রচুর জ্যাম। এই জ্যামের আর শেষ নেই। শেষমেশ আমরা হেঁটে যাচ্ছি, প্রচুর জ্যাম। এই জ্যাম ছাড়বে কি না ছাড়বে যায় না। জ্যামে কিন্তু এত পরিমাণ জ্যাম লাগছে, দেখেন। এই আল্লাহ সর্বনাশ ব্রাদার, এটা তো মনে হয় আজকে জ্যাম ছাড়বে কি ছাড়বে না ছাড়বে সন্দেহ, মানে এত পরিমাণ জ্যাম লাগছে। কেমনে? ও মানে এত পরিমাণ জ্যাম লাগছে, মনে হয় যে 4-5 ঘন্টাতেও ছাড়বে কি না ছাড়বে সন্দেহ। শেষমেশ আমরা কিন্তু হেঁটে আসতেছি, আমরা হেঁটে যাইতেছি, হ্যাঁ, কারণ এখানে প্রতিটা গাড়ি যেভাবে জ্যামে দাঁড়ায় আছে, আমরা জানি না যাওয়ার সময় কি হবে, যাওয়ার সময় কি দুর্গতিটা হবে আমরা জানি না। আমাদের আসাটা ভুল হয়েছে কি না সেটাও আমরা জানি না।
ওই যে ওখানে দেখেন কি পাতাল বেরিয়ে ওই মোটর সাইকেল আনতে
এত পরিমাণ জ্যাম লাগছে। এই জ্যাম তো মনে হয় 2 ঘন্টা তো শেষ হবে না।
আছে 4 ঘন্টা হয়,
2 ঘন্টা থেকে বসে আছেন?
বেশি হবে, বেশি 4 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরে সর্বনাশ, এ আসাটা ভুল হয়ে গেল,
6টার থেকে বসে হয়েছে, 6টা।
হ্যাঁ ও কাইটে যায় পার সামনে পার হয়ে যায়, আমরা এই করবো।
আসাটা তো ভুল হয়ে গেল।
কোনে যাবেন?
ওই যে ক্যাপের সামনে
আমরা যাব সামনে।
এই ক্যাব।
এই জ্যামগুলান লেগে আছে প্রায় সন্ধ্যা 6টা থেকে,
সন্ধ্যা 6টা থেকে 6:30টার থেকে একবারে পুরা দমে এটা ক্যাব সহ জাম আছিল। এই জামটা এইটা তো ছাড়ছে, মানে হিনকারি গাড়ি আছিল গ্যারেজ করছে, কিন্তু এটা তো একবারে রাইস মিল পার হয়ে জাম আছে, কোনো রাইস মিল পার জাম। আস্তে আস্তে যান দেখেন একবারে রাইস মিল পার, একটা গাড়ি ওইদিক নড়ার মতন কোনো ক্যাপাসিটি নাই, সব
এই আসাদুল
এত পরিমাণ জাম লাগছে।
বন্ধ হয়ে শুয়ে শুয়ে বসে আছে।
হে ওই জায়গাতে না আমরা 4 ঘন্টা বসে থাকলে তো হলো না হয়, যে জ্যাম লাগছে।
এটা কি যে এই রাস্তা এত জাম না, এই ক্যাবের মালিক এই ওই মাথা বন্ধ। এই যে ওই রাস্তায় গোয়া মেরে দিছে দিয়ান, এলে সব যত গাড়ি আছে এই ইন্ডিয়া দিচ্ছে।
তার যে চুল ফ্যাক্টরি আছে, চুল ফ্যাক্টরিতে যে সোজা রোডটা আছে কাঁচা,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা এই তাহলে এইটা এই যেটা
তাহলে আমরা হেনেই আসছিলাম। এই যে হেনে কাঁচা দিয়ে আইসা হেনে যে একটা ডাইং ফ্যাক্টরি, ডাইং না তো টেক্সটাইল মিল আছে নতুন।
আরে মোট কথা যে সেলিমের যে ফ্যাক্টরিটা, সেলিমের ফ্যাক্টরির সামন দিয়ে যে কাঁচা রোডটা সোজা, এই পাশে সোজা কাঁচা রোডটা।
মানে ওই তারা ওই সলবিতে আইলে মসুর একটা চলতে পারে মসুরটা ওই বিষয়ে এলে ক্লাব আর এমনি তারা বাকবাজি আসবে না। আর এই যে এই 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 ওই বাসটা পিছন দিয়ে।